আজকের এই নবান্ন ঘেরাওকে কেন্দ্র করে কোন রাজনৈতিক দলের লাভ বা কার লস, এটা নিয়ে কিছু কয়েকটা কথা বলবো। তার কারণ আমরা জানি বিগত চৌত্রিশ বছর রাজ্যের ক্ষমতায় ছিল বামফ্রন্ট, দু হাজার এগারো থেকে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস। বিজেপি কিন্তু বাংলায় সেভাবে দাঁত ফোটাতে পারেনি কখনোই। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে বিজেপি বাংলা থেকে দুটো আসন পায়। দার্জিলিং যদিও যেটা জেতা সেটি ছিল, তার কারণ বিমল গুরুংয়ের দল সমর্থন জানিয়েছিল, ফলে জয় নিশ্চিত ছিল। বাবুল সুপ্রিয়, কেবলমাত্র বালু বাবুল সুপ্রিয় জয় পেয়েছিল। এরপর যদি দেখি দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু তিনটে আসন পায়। কিন্তু বিজেপি বাংলায় জাঁকিয়ে বসা বা প্রভাব বিস্তার করা, এটা কিন্তু সম্ভব হচ্ছে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের পরেই। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দু হাজার এগারোতে ক্ষমতায় ছিল, প্রধান বিরোধী ছিল কিন্তু বামফ্রন্টই, তাদের হাতেই কিন্তু ছিল বিরোধীরা বিরোধিতার চাবিকাঠি। তার কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আসার পর যে কয়েকটি দুর্নীতিগুলো সামনে এসেছে, যদি আমরা দেখি চিটফান্ড কেলেঙ্কারি হোক বা শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি বা ডিএ আন্দোলন হোক, প্রত্যেকটা আন্দোলনেই কিন্তু শুরু হয়েছিল বামপন্থীদের হাত ধরে। কারণ আমরা জানি চিটফান্ড যে সেখানে কিন্তু বিজেপি তো তখন বাংলায় সেভাবে প্রভাব বিস্তারই করতে পারেনি, ফলে বামফ্রন্টই কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল। শিক্ষক নিয়োগ দুর্নীতি সেখানেও তাই। এমনকি গত দু হাজার বাইশের পরেও যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক অবজারভেশন, কলকাতা হাইকোর্টের একের পর এক নির্দেশ যেখানে সাড়া ফেলে দিয়েছিল গোটা ভারতবর্ষে, সেখানে কিন্তু সেই সময় কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতির আন্দোলনের রাশ কিন্তু ছিল বামেদের হাতেই। যা ডিও আন্দোলন, ডিএ আন্দোলনও কিন্তু নেতৃত্ব ছিল বামপন্থীরাই। এছাড়া যদি বলি আরজিকর কাণ্ড, আনিস খান আনিস খান হত্যাকাণ্ড, সেখানেও নেতৃত্ব দিয়েছে বামেরাই এবং তাদের কিন্তু আন্দোলন কিন্তু বারবার নজর কেড়েছে। বিজেপি কিন্তু আন্দোলনের রাশ কখনোই ধরতে পারেনি বাংলায়। যদি দেখি একমাত্র বিজেপিতে যেমন জনপ্রতিনিধি রয়েছে, যদি বলি আঠারো জন সাংসদ ছিল এর আগে, এবারে এখন বর্তমানে বারো জন রয়েছেন, বিধায়ক জিতেছিল সাতাত্তর জন, যার ফলে কিন্তু এই জনপ্রতিনিধির ফায়দাটা কিন্তু বিজেপি পেয়েছিল। যার ফলেই কিন্তু তারা যখন এইসব আন্দোলনে পৌঁছেছেন, সে আন্দোলনের রাশ কিন্তু বামপন্থীদের হাত থেকে চলে এসেছিলো বিজেপির হাতে। যার ফলে যদি রেশন দুর্নীতি হোক বা যদি দেখি আমরা সন্দেশখালি, সন্দেশখালিতেও কিন্তু সিপিএমেরই আন্দোলন ছিল, কিন্তু সেখানেও কিন্তু বিজেপি গ্রিপটা নিজের দিকে টেনে নেয়। তার প্রধান কারণ জনপ্রতিনিধি, যার সুবিধা কিন্তু বিজেপি পেয়েছিল। এবারে যে ঘটনা, যে মূল বক্তব্য আসবে যে আরজিকর, আরজিকর কাণ্ড যেটা হয়েছে তা তো মর্মান্তিক, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে আন্দোলনটা হয়েছে, যে প্রোটেস্টটা প্রাথমিকভাবে শুরু করেন চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা, তো কোথাও যেন মনে হচ্ছিলো গ্রিপটা, আন্দোলনের গ্রিপটা বামেদের হাতেই রয়েছে। তার কারণ আমরা দেখেছি মোহাম্মদ সেলিম সেখানে গেছেন বারবার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য গিয়েছেন, মিন মীনাক্ষী মুখোপাধ্যায়, যদি মহিলা মুখ বাংলার, বিজেপির কয়েকজন জনপ্রতিনিধি রয়েছেন, বিজেপির মহিলা নেত্রী রয়েছেন ফাল্গুনী পাত্র, লকেট চট্টোপাধ্যায়, রূপা গাঙ্গুলি, যারাই থাক, কিন্তু বাংলার মহিলা মুখ হিসেবে কিন্তু অনেকটা এগিয়ে আছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। যার ফলে তিনি যখন আরজিকরে পৌঁছান তাতে কিন্তু একটা ওয়েভ তৈরি হয়েছিল, যার ফলে এছাড়া একটা যদি বলি বগটুই, বগটুই কিন্তু আন্দোলনের গ্রিপ কিন্তু বামদের হাতেই ছিল, পরে কিন্তু সেইটা চলে যায় বিজেপির হাতে। এবারে যে আরজিকর কাণ্ড, সেটাও কিন্তু বামেদের হাতেই ছিল, বামেরাই আন্দোলন তৈরি করলো। এবার যে মহিলাদের রাত দখল, এটাও কিন্তু এক কথায় কোথাও যেন মনে হচ্ছিলো বামপন্থীদের ইন্ধনে হোক, সমর্থনে হোক, বা তাদের মস্তিষ্ক প্রসূত ছিল কিন্তু মহিলাদের এই রাত দখল। কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন স্তরের মানুষ ছিলেন, যেহেতু বামপন্থী পতাকা ছিল না, মানুষকে ডাকা হয়েছিল, তো সেখানে কিন্তু বহু মানুষ সামিল হয়েছে, যার ফলে কিন্তু কোথাও মনে হচ্ছিল যে বিজেপি হয়তো কিছুটা হলেও কোথাও যেন একটু আড়ালে চলে যাচ্ছে, যার ফলে কিন্তু বিজেপি এই আন্দোলনে সক্রিয় হয়ে ওঠে। এবং তারপরেই কিন্তু দেখা যায় শুভেন্দু অধিকারী যে ঘোষণাটা করেন যে তার বাবা মাকে, নির্যাতিতা কন্যার বাবা মাকে নির্দেশ দেন যে তারা কোনো অভিযানের ডাক, নবান্ন ঘেরার ডাক। এরপরে দেখা যায় পশ্চিমবঙ্গের ছাত্র ফেডারেশন নামে একটি সংগঠন কিন্তু এই ডাক দেয়, যার ফলে কিন্তু এই আন্দোলনটা তৈরি হয়। এবং এবারে দেখা যায় সেই ডাক শুভেন্দু অধিকারী প্রথমেই সমর্থন জানিয়েছিলেন যে তিনি পতাকা নিয়ে থাকবেন, কিন্তু দেখা যায় সেই আন্দোলন কোথাও যেন বিজেপির আন্দোলন হয়ে যায়, তার তা করে দেন কিন্তু বামপন্থীরাই। আমরা দেখেছি মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি কিন্তু ফেসবুক লাইভে সরাসরি বলেন যে আরএসএস বা বিজেপি তাকে কালিমালিপ্ত করা হচ্ছে, কিন্তু দেখা যায় এই আন্দোলনে কোথাও কিন্তু বিজেপির নেতৃত্ব ছিল না, একটা ছাত্র ফেডারেশনের নাম করেই কিন্তু আন্দোলনটা ঘোষণা হয়েছিল। এবার বামপন্থীরা এই আন্দোলন নিজেদের গুটিয়ে নিয়ে এক কথায় বলা চলে পশ্চিমবাংলার রাজনীতিতে কিছুটা হলেও অপ্রাসঙ্গিক হয়ে পড়ল। তার কারণ এই যে আজকে যে নবান্ন ঘেরাও যেটা ছিল, এখানে কিন্তু বিজেপি নেতৃত্ব ছিল না, কারণ এক কথায় নেতৃত্বহীনতা কিন্তু সেই আন্দোলন কিন্তু ছাপিয়ে যায়। কিন্তু দেখা যায় সেই আন্দোলনের গ্রিপ বিজেপি যেভাবে নিল, বিশেষ করে সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় যেভাবে লালবাজার ঘেরাওয়ের ডাক দেন, লালবাজারের অবস্থানটা করেন, ফলে এই যে নবান্ন ঘেরাও আন্দোলন সুইং করে যায় বিজেপির দিকে। এখানে কিন্তু বামপন্থীরা কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে পড়লো। এমনিতেই বামেদের ভোট আমরা জানি তলানিতে এসে ঠেকেছে, কিন্তু এই যে সিদ্ধান্তহীনতা বা ভুল সিদ্ধান্ত, সেটা বামেদের অনেকটা পিছিয়ে দিল। আর একটা জিনিস, বিজেপি দু হাজার উনিশ থেকে বিজেপি যে উত্থান বলবো, তো তারপরে কিন্তু বিজেপির সেইভাবে আন্দোলন দেখা যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু আজকের যে ছাত্র আন্দোলন এবং তারপরে সেখানে বিজেপি পেছন থেকে সাইড সমর্থন তো দিয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বিজেপির কোনো নেতা আন্দোলন নেতৃত্ব দেননি, কিন্তু তারপরেও যেভাবে লালবাজার ঘেরাও করা হলো, লালবাজারের সামনে অবস্থানটা করলেন বিজেপির নেতৃত্ব, তাতে একটা কথা সত্যি যে বিজেপি নেতৃত্ব হয়তো আন্দোলন জিনিসটা বুঝেছেন, কারণ এর আগে প্রত্যেকটা আন্দোলন বামেরা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু নেতৃত্বের অভাবে বামেরা কিন্তু আন্দোলন ধরে রাখতে পারেনি নিজের দিকে। এটা পরবর্তী বিজেপি কিন্তু নেতৃত্বের জন্যই কিন্তু নিজের দিকে টেনে নেয়। কিন্তু এবারেও দেখা গেল এই আরজিকর হত্যাকাণ্ড নিয়ে যে নবান্ন ঘেরাও, Nabanna Abhijan ছিল বা রাত দখল, প্রত্যেকটা আন্দোলন, আন্দোলনের গ্রিপ যে জনসংযোগটা ছিল, সেটা বিজেপি কিন্তু অনেকটাই নিজের দিকে টেনলো। এমনকি যেটা বলবো যে রাজ্যে প্রধান বিরোধী দল হয়ে ওঠার পর কয়েক বছর কেটে গেলেও সেভাবে কিন্তু আন্দোলন কিন্তু করে উঠতে পারেনি, কিন্তু আজকের যে আন্দোলন ছিল সেটা কিন্তু বিজেপিকে অনেকটা অ্যাডভান্টেজ দেবে, এমনকি অনেকটা নজর কাড়া আন্দোলন বলা যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।